কোন মুসলমান? নবী মুস্তাফা বলেন, রাআনি, যারা আমাকে দেখে নিয়েছে তাদেরকে জাহান্নামের আগুন ছুঁইতে পারে না। ওয়া রাআ মান রাআনি। আর শুধু আমাকে নয়, আমাকে যারা দেখেছে তাদেরকে যে দেখে নিয়েছে তাকেও জাহান্নামের আগুন ছুঁইতে পারবে না। তাহলে নবীকে দেখাতে জাহান্নামের জান্নাতের চাবি আছে না নাই? আরে দুটাই জায়গা, জাহান্নাম আর জান্নাত। জাহান্নামে যদি না যায় তো কোথায় যাবে? আরে বলে, জান্নাতে যাবে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। 5000 টাকার দাতা একজন কোন ব্যক্তি হলেন না গো? এত বড় মাহফিলে 5000 টাকা হলেন না কেউ? খালি উসখুস করছেন যে দিব কি দিব না, কাজ হবে কি হবে না। হ্যাঁ, এরকম মৌলভী সাহেবের কথা তো দিয়ে দেবো। আরে ইয়াকিন মনে দেন, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সবাই দিতে পারে না।
প্রেসিডেন্ট স্যার, মৌলভী সাহেব, আমাদের প্রেসিডেন্ট।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাঁ?
প্রেসিডেন্ট, ঠুনঠুনিয়া প্রেসিডেন্ট।
ঠুনঠুনিয়া প্রেসিডেন্ট। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, যেন আল্লাহ আরো বাড়িয়ে দেয়। আরে মন থেকে বলেন আল্লাহুম্মা আমিন। ঠুনঠুনিয়ার প্রেসিডেন্ট, আল্লাহ যেন আরো বাড়িয়ে দেয়। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, 5000 টাকা দিয়েছেন। নাম কি গো?
সিরাজুল।
সিরাজুল প্রেসিডেন্ট। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সিরাজুল প্রেসিডেন্ট সাহেব, 5000 টাকার দাতা, যোগ্য বাপের যোগ্য বেটা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। 4500 টাকা লেখেন, লেখেন। জুমারুদ্দিনটা কে? কোনটা চলে যাচ্ছে? একটু মোসাফা করে যান জুমারুদ্দিন সাহেব। ঠুনঠুনিয়া। আসেন, আসেন, আসেন। মোসাফা করবেন না? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারে তাকবীর জোরে লাগান, নারে তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জুমারুদ্দিন, আলহামদুলিল্লাহ। না, খুব বড় হবে, খুব বড় হবে। যার যেটা দিয়ে কাছে হবে সেটা দিয়ে জান্নাতে ঢুকবে। আরে ঝুমকে বলো সুবহানাল্লাহ। জান্নাতের দরজা হবে আটটা। একজন আর দিবে না ভাই, 5000 টাকা, 5000 টাকা।
খালপাড়ার লোক নাই।
খালপাড়ার লোক নাই?
দুইটাই তো ঠুনঠুনিয়া।
হ্যাঁ?
দুইটাই ঠুনঠুনিয়া।
এই দুটোটা ঠুনঠুনিয়া আর খালপাড়ার কেউ নাই? তাই তো গো। মাথেরা বেচরা দবলিয়া, মাথেরা বেচরা দবলিয়া, মাথেরা বেচরা দবলিয়া, মাথেরা বেচরা দবলিয়া, কদমের নবী বুলালে।